Gastro oesophageal reflux disease হচ্ছে এমন একটা ডিজিজ, যে ডিজিজে আমরা এই স্ফিংটারে একটা স্ফিংটার থাকে, হ্যাঁ, যেমন আমরা দেখছি না একটু আগে, এই যে স্ফিংটারটা, হ্যাঁ, এই যে বন্ধ, তাই না?
হ্যাঁ, এটা খোলে আবার বন্ধ হয়।
যখন এটা ভিতরে প্রবেশ করবে তখন এটা বন্ধ হয়ে যাবে। এই খাবারটা এটা যখন এদিকে প্রবেশ করবে তখন এটা বন্ধ হয়ে যাবে।
আবার বন্ধ হয়ে যায়।
এই ডিজিজে এই স্ফিংটারটা লুজ হয়ে যায়।
ও।
লুজ হয়ে থাকার কারণে এই গ্যাস, এই ভিতরে হাইড্রোক্লোরিক অ্যাসিড বা অন্যান্য গ্যাসগুলো উপরের দিকে উঠে, আর এই জন্যই আমাদের বারবার বুক জ্বলা, ঢেকুর তোলা এই সমস্যাগুলি হয়। মূলত এই স্ফিংটারটা নষ্ট হয়। কথা শেষ।
ও।
অ্যাসিড তো একেবারে ঢেকুর পর্যন্ত, গলা পর্যন্ত উঠে, ল্যারিংস পর্যন্ত চলে আসে। তাহলে একটা অ্যাসিড তো, সেই অ্যাসিড কোথায় যাচ্ছে?
হুম।
ভোকাল কর্ডে পড়তেছে।
ভোকাল কর্ড
তাহলে ভোকালটা ইরিটেট হচ্ছে, ভোকাল কর্ড ডিসঅর্ডার হচ্ছে, এটা একটা কারণ। তাহলে আমরা রোগীদের এখন বলবো কয়টা কথা বলবো? চারটা কথা বলবো। কাদের? ভোকাল কর্ড ডিসঅর্ডার রোগীদের। এক নম্বর কথা বলবো, বলতে হবে খাবার টাইম মতো খাবেন। নাম্বার 2 বলতে হবে খাবার ভালো করে চিবিয়ে খাবেন,
চাবিয়ে না, চিবাইয়া।
চিবিয়ে। নাম্বার 3, খাওয়ার পর পানি খাবেন না, খাওয়ার পর পর ঢকঢক অনেক পানি খাবেন না।
খাবারের মাঝখানেও খাওয়া যাবে না।
নাম্বার 4 হলো খাওয়ার পর সঙ্গে সঙ্গে শুয়ে পড়বেন না, 45 ডিগ্রি অ্যাঙ্গেলে হেলান দিয়ে বসে। কেন? ভোকাল ডিসঅর্ডারের সাথে।